মামলায় হাজিরা দেওয়ার উদ্দেশ্যে মঙ্গলবার সকালে কয়েকজন সহযোগী সহ বাড়ি থেকে বের হয়েছিলেন জিয়ারকান্দি ইউনিয়নের চেয়ারম্যান monir hossain সরকার। গৌরীপুর বাসস্ট্যান্ড এলাকায় যানজট সৃষ্টি করে মনিরের গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় মনির সহ বাকিদের গুলি করে ও কুপিয়ে জখম করে পালিয়ে যায় তারা।
রাস্তা ফাঁকা ছিল, পরে হঠাৎ জ্যাম লাগে, গাড়ির একটা গ্লাস খুলছে ভাই, কি হয়েছে মাথা বার করছে ভাই গুলি।
আহতদের দ্রুত ঢাকা মেডিকেলে নেওয়া হলে মনির সহ আরও একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রত্যক্ষদর্শীরা জানান, দলীয় কোন্দলের জের ধরেই হত্যাকাণ্ড।
বিষয়টা হচ্ছে আমরা এখন অনুভব করতে পারছি যে আসলে রাজনৈতিক কোন্দলের কারণেই সমস্যাটা হচ্ছে আর কি।
প্রতি মাসে 20 লাখ টাকা করে চাঁদা চায়। সুহেল শিকদার, সবুজ, এরপরে জুলাস, হাসান, মোহাম্মদ আলী, এরপর রাসেল, সুমন, লালন। 10-15 পিস্তলে চাপাড়ি আইয়া নগদ কয়েকটা বাইরে থেকে গুলিমুলি করে গ্লাসটি ভাঙলো।
গেল ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন monir hossain। তার রাজনৈতিক সহকর্মীরা বলছেন, জনপ্রিয়তাই কাল হয়েছে তার।
চেয়ারম্যান হওয়ার আগে ভাইস চেয়ারম্যানের সাথে তার দ্বন্দ্ব ছিল।
সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হয়েছে, এই জন্য তার অনেক শত্রু আছে। আপনারা শুধু সুষ্ঠু বিচার চাই।
ঘটনাস্থল থেকে গুলির খোসা ও একটি চাপাতি উদ্ধার করা হয়েছে। জব্দ করা হয়েছে মনিরের গাড়িটিও। হত্যার কারণ উদ্ঘাটন এবং অপরাধীদের ধরতে অভিযান শুরু করেছে পুলিশ।
আমরা বিষয়টি দেখছি, অনুসন্ধান এবং মামলা হবে, নিয়মিত মামলা হবে এবং আমাদের টিম কাজ করছে। titas এ এমনি কিছু গ্রুপিং আছে, কিন্তু এই ঘটনার সাথে কে কে কি বিষয় এখনো এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না।
এটিই প্রথম নয়, এর আগেও কয়েক দফা চেয়ারম্যান মনির হোসেনের উপর হামলা চালানো হয়েছিল বলে জানান তার স্বজনরা। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, comilla.